আসসালামু আলাইকুম গাইস, taiba moon family ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা জানেন আমি প্রতিদিনের কাজগুলো আমার চ্যানেলে আপলোড করে থাকি। আজও বিসমিল্লাহ বলিয়া শুরু করিলাম। সকাল থেকে ঘুম থেকে উঠে বাচ্চা মাদ্রাসায় দিয়ে আসলাম, এসে সবার জন্য নাস্তা তৈরি করতে বসলাম। পরোটা তৈরি করব, পরোটার সাথে সবজি ভাজি এবং ডিম আমলেট হবে আজকে। আমি প্রতিদিনকার মতো শুরু করে দিলাম। মেয়েদের জীবনে, সাংসারিক জীবনে তাদেরকে কাজ করতেই হবে, বসে বসে খাওয়া চলবে না। প্রতিদিনের কাজের মধ্যে সবথেকে মেয়েদের বড় কাজ হচ্ছে রান্নাবান্না করা। রান্নাবান্না হচ্ছে মেয়েদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কাজ। তো আমি সকালবেলা প্রতিদিন পরোটা বানাই, কারণ আমার বাচ্চা ছেলে মেয়ে এবং আমার স্বামী সকালবেলা প্রতিনিয়তই পরোটা খেয়ে থাকে, অন্য কিছু তারা খেতে ভালোবাসে না। ভাত তো একেবারেই সকালবেলা খাবে না। পরোটা না হলে আমার ছেলে মেয়ে একেবারেই খুব অশান্তি সৃষ্টি করে দিবে। তো গাইস, আমার এই ছোট সংসারে প্রতিনিয়ত যে কাজগুলো আমি করে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একে অপরের হেল্পফুলি মেন। আমি আপনাকে হেল্প করব, সাবস্ক্রাইব করব, লাইক করব। আমার ভিডিওটা ভালো লাগলে আমি আপনাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিব। আবার কারো ভিডিও আমার ভালো লাগলে আমি আবার সবাইকে সাবস্ক্রাইব করে দেব, লাইক করে দেব। এভাবেই একে অপরের হাত ধরে একে অপরের সাহায্য করেই ইউটিউব প্ল্যাটফর্ম সবাই উপরে ওঠে। আস্তে আস্তে করে পরিশ্রম করে, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে ইউটিউবে মানুষ সফলতা আনে। প্রতিটি ক্ষেত্রেই জীবনের কাজ ছাড়া কোনো পারিশ্রমিক পাওয়া যায় না, এটাই সত্যি। কর্ম ছাড়া কেষ্ট মেলে না, কর্ম ছাড়া কোনো ধর্ম নাই। আমরা আমাদের ইসলাম ধর্মে একটা কথা আছে, কাজই ধর্ম, কর্মই ধর্ম। অর্থাৎ আপনি পৃথিবীর যে সেক্টরেই কোথাও যেখানেই থাকেন না কেন আপনাকে কর্ম করে জীবন যাপন করতে হবে।
জীবনের শুরু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কর্ম ছাড়া কেউ চলতে পারে না, কর্ম ছাড়া কেউ উঠতে পারে না। তো আমি মনে করি সকলেই কাজ করুক, কাজ করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে, সুস্থতা লাভ করে। সুস্থ থাকার একমাত্র মাধ্যম হলো কাজ করা। যারা সার্বক্ষণিক কাজ করে তাদের শরীর ফিটনেস থাকে, ভালো থাকে। তো আপনি কর্মস্থলের ক্ষেত্রেও সেভাবেই, আপনি যদি কোথাও কর্মস্থলে কাজ করেন, কাজকে প্রাধান্য দেন, আপনাকেও সবাই প্রাধান্য দিবে, আপনার স্যালারি বাড়বে, আপনাকে উপরস্থ এমডি চেয়ারম্যানরা অত্যন্ত ভালোবাসবে। অর্থাৎ আপনি কাজকে ভালোবাসেন, আপনাকে সবাই ভালোবাসবে। এটাই হচ্ছে জগতের নীতি। তো আমি আমার 14 বছরের কর্মজীবন শেষ করলাম। এখন বাসায় থাকি। আমার একটা ছেলে একটা মেয়ে আছে, ওরা দুজনেই ছোট। বড় মেয়েটা যখন একা ছিল তখনও আমি বাইরে একটা কোম্পানিতে কাজ করতে পারতাম, তখন তাকে রাখার লোক ছিল। এখন আমার ছোট একটা ছেলে হয়েছে আল্লাহর রহমতে। আমার ছেলেটাকে রেখে আমি এখন বাহিরে আর কাজ করতে পারতেছি না, এই জন্য জবটাকে ডিসকন্টিনিউ করে দিছি। কারণ ছেলে মেয়ে মানুষের প্রধান এক নাম্বার সম্পদ। ছেলে মেয়ে মানুষ করা, বড় করা, লেখাপড়া করা, তাদের পিছনে সময় দেওয়া, সংসারে সময় দেওয়া, স্বামী সন্তানকে সময় দেওয়া, এটাই হচ্ছে মেয়েদের প্রথম ধর্ম। তাই বড় মেয়েটা যখন একটু ছোট ছিল তখন আমি কাজ করতে পারছি, বাইরে গিয়ে জব করতে পারছি। আমি একটা মোটামুটি ভালো একটা জব করতাম। 2008 সাল থেকে 2022 সাল পর্যন্ত দীর্ঘ অনেক বছর আমি জব করেছি একটা প্রাইভেট ফার্মে। আমি অ্যাকাউন্ট সিনিয়র অফিসার ছিলাম। আল্লাহর রহমতে ভালো বেতন ছিল। আল্লাহর রহমতে নিজে ভালোভাবে লাইফ লিড করতাম এবং ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারতাম ইনশাল্লাহ। তো বর্তমানে এখন আমার ছেলেটা হওয়ার পর আমি কাজটা করতে পারতেছি না। এখন taiba তোহার বাবা ওর একার শ্রম দিয়ে তার একার বেতনে আমাদের সংসারটা চলতেছে। আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, ভালো চলতেছে। তো আমি সবসময় ইউটিউবে আমার কর্মকাজ শেষ করে অবসর সময় ইউটিউবে সময় দিতাম, মাঝে মাঝে ওয়াজ মাহফিল শুনতাম, বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও দেখতাম। তো আমি একদিন ইউটিউবে চ্যানেল খোলার একজন আইটেক আপুর কাছ থেকে আমি ঘরে বসে কিভাবে ইনকাম করা যায় সেই সেক্টরটি জানলাম, কিভাবে ইউটিউবে চ্যানেল খোলা যায় সেটা সম্পর্কে ধারণা পেলাম। তখন থেকে আমার মনে একটু ইচ্ছা জাগে আমিও ইউটিউবে একটা চ্যানেল খুলব, ঘরে বসে অবসর সময়টাকে কাজে লাগাবো। অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমি আমার নিজের যোগ্যতায় আমি আত্মনির্ভরশীল হব। আমি বেবি হওয়ার আগেও আমি জব করতাম। জব যখন ছিল তখন আমি নিজে স্বাচ্ছন্দ্য ছিলাম, ভালোই ছিলাম। তো বাচ্চা কাচ্চা রেখে এখন আর বাইরে জব করা সম্ভব হয় না। তাই চিন্তা করলাম সব কিছু সামলিয়ে, ছেলে মেয়ে সামলিয়ে, সংসার সামলিয়ে, এরপর অবসর যেটুকু সময় পাই এটুকু সময় দিয়ে যদি আমি ঘরে বসে কিছু একটা করতে পারি, সামথিং আয় করতে পারি, আমার নিজের পরিচয় আমি করতে পারি। আবার আগের মতো আমি যখন জব করে স্যালারি পেতাম তখন খুব ভালো লাগতো আমার, সবাইকে সাপোর্ট করতে পারতাম, আমার ছোট ভাইদের দিতে পারতাম, আমার স্বামীকে হেল্প করতে পারতাম, আমার মা বাবা।